নমস্কার, আমি মৌকথা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সত্যি মারাই পারে কিভাবে কম খরচের মধ্যে কোন গাছ লাগালে ও স্বাস্থ্যকর সবজি খাওয়া যেতে পারে। কেন বলছি শুনুন তাহলে। আমার মা কয়েকদিন আগে বাড়িতে থাকে যে ধনের বীজগুলো, সেই ধনের বীজগুলোকে ভিজিয়েছিল জলের মধ্যে। বীজগুলোকেই আমাদের যেহেতু বাড়ি রয়েছে সেখানের মধ্যে ছড়িয়েছে মা। এমন নয় যে আমাদের বাড়ি থেকে সবজি বা বীজগুলো নিয়ে আসা হয়নি, ধনের আসা হয়েছিল, তবুও আমার মা একটু চেষ্টা করছিল যে এই বীজগুলো থেকে যদি চারা করা সম্ভব হয়। তো প্রত্যেকবারে এভাবেই করা হয়ে থাকে, আর কিনেও নিয়ে আসে বাবা। এখানে যে ধনের বীজগুলো ছড়ানো হয়েছিল এগুলো দেখলে একটু লক্ষ্য করবে, এগুলো না সবগুলো প্রায় গোটা গোটা রয়েছে আর কিছুটা খণ্ড খণ্ডভাবে রয়েছে। এগুলো যতটা ভাঙা ভাঙা থাকে ততটা খুব সুবিধা হয়, কিন্তু এখানে যেহেতু অনেকগুলো গোটা গোটার বীজ রয়েছিল তবুও গোটা গোটা বীজ ছড়ানো হয়েছে। ও মায়ের মনে হয়েছে যে এগুলো থেকে হয়তো না অঙ্কুরোদ্গম হতে পারে, গাছে নাও বেরোতে পারে, তাই জন্য আবার বাবাকে বলেছিল, তাই জন্য বাবা আবার ধনের বীজগুলো বাজার থেকে নিয়ে এসেছে। আর সেই ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আরও অনেক বীজ নিয়ে এসেছে গাছের, যেগুলোর ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইকও শেয়ার করবেন। আর যদি আপনি আমার নতুন হয়ে থাকেন চ্যানেলে, তাহলে এর আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। এই খড়গুলো বেছানোর কারণ হচ্ছে যে যখন বীজগুলো ফেলা হয়ে থাকে তখন না পাখিরা এসে বীজগুলো খুঁটে খুঁটে খেয়ে চলে যায়। মা এইগুলোকে চাপা দিয়ে দেয় যাতে পাখিরা না মুখে করে নিয়ে চলে যেতে পারে বীজগুলোকে। আর এর ওপর থেকে হালকা করে জল ছড়ানো হয়ে থাকে।